10-20 টাকা ভাড়া নেই।
হালার পুতের কথা শোনা।
শোনেন, এই এই ভাই এদিকে আইন।
তুই পিতা ডাকতাছিস কে? পিতা ডাকুস কে? এদিকে
কি রে, গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? হাত দেন।
পিতা ডাক দিলি কে?
এ খালাই কয় গায়ে হাত দিচ্ছেন কেন?
মানে আপনি মানে মোহাম্মদপুরে নেতা হয়েছেন বলে আপনি রিক্সা চালকের গায়ে হাত দিচ্ছেন, এগুলো কেমন ধরনের ভাষা?
এই এই তোর কি কুলু করে নিয়ে নাচবো? হ্যাঁ
কেমন হয়েছেন স্যার?
গায়ে দিতাছিস কে?
কি রে গায়ে গায়ে
বুঝলাম।
রিক্সা
এই এই তোর শ্বাস তো কম না।
কথা কলি থাপ
আল্লাহ,
এই ওই টানিস না।
কি রে, আমি রিক্সা চালকগুলো আমি মানুষ না?
এই মামাই, হ্যাঁ হ্যাঁ রাখেন রাখেন।
ওই মামা নি রাখ। হ্যাঁ রাখ। হ্যালো,
এই মামা কয় টাকা দিচ্ছেন?
যা ভাড়া তাই দিলাম।
কয় টাকা?
50 টাকা।
হ্যাঁ
কি কন, মোহাম্মদপুর থেকে এখানে আসছেন 50 টাকা দিলে হইব?
কি কই মানে
তুই কত দিব?
50 টাকা ভাড়া আয়।
এই মামা, মোহাম্মদপুর থেকে এই পর্যন্ত মামা কমপক্ষে 150 টাকা আসেন তো, তুই 100 টাকা দেন আমারে।
কয় টাকা ভাড়া?
150 টাকা আবার আপনি 100।
বেড়া আল্লাহ 30 দিনে নাই যে বেড়া 50 টাকা ভাড়া দি, 20 টাকা দি।
মামা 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 মামা, এটা ভুল মামা। আপনি কোন রিক্সা আছেন আমরা ঠিক জানি না, কিন্তু মোহাম্মদপুর থেকে এই পর্যন্ত 150 টাকা ভাড়া, আপনি আমার 100 টাকা দিন, 50 টাকা আপনার দেওয়া লাগবে না
যা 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 যা, পরে দেখা করিস।
মামা।
এই চল তো
আপা
বইনা কিস কইস দেই।
এখন।
আপা আমার কথা শুনেন আপা, 50 টাকা ভাড়াটা একদম কম হয়ে যায় আপা।
এই তোদের এই
মামা তোমার যেটা দিছি না সেটা তাই যাও, তুমি আমাকে চিনো না মনে হয় এখনো। চিনলার ভাড়াই যেটা নাই কোনে পেনশন মাইক লাইতা যাও।
যে
কেন মামা আপনারা কি বুঝলাম না তো, এলাকার নেতা নেই?
নেতা না,
তুই জানোস না?
নেতা ছিল
চেয়ারম্যানের ছেলে আর মেয়ে আমি তার, ঠিক আছে?
ও চেয়ারম্যান ছিল তো কি হয়েছে? চেয়ারম্যানের জায়গায় আপনার, আপনার জায়গায় আমি আমার জায়গায়, আমি রিক্সা চালক আমার
এই
যা মামা যা।
জায়গায় আমার।
হালার পুতে কয় কি? এই চল তো,
এই আপা আপা আপা, এই
গায়ে ধরস কে? ওই গায়ে ধরস কে? চুপ। টাচ করলি কর গায়ে।
কি রে ভাই, আপনি মারলেন কেন?
ভাগ কিন্দা বড়া।
তোর তো ঠিকই করছে।
তোর গায়ে টাচ করলি কেমনে? ও ডাক দাস কি? ওই তোর আপা ম্যাডাম কবি ওই পাকা থাপড়ে আবার বানায় আলামু। ওই আয়।
এই জন্য কি আপনি মারবেন নি আমাকে?
তোর মারছি। তো তোর মাল দিন থাকতেই না, যা। যা তো রিস্কা মিস্কা একবার একটা দম ভাগ। ওই আয়।
এ এ মামা আপনি
বুঝলাম না।
চর মারলেন কেন?
তোর মারলাম মানে? যা না যা ওঠ।
এ রাশেদ, এই হালার পুতে অনেক জ্ঞানাইতেছে তো।
রিস্কায় ওঠ তে ভাগ। রিস্কা মিস্কা আমার যাইব না ইন্দা। এই চল রিস্কায় ওঠ, রিস্কা রিস্কা দেবো।
না না না, ঠিক আছে আপনি রিক্সা নিয়ে যান, সমস্যা নেই। আপনি মারলেন কেন আপনি আমারে?
তো তোর কি করবো? চুমা দিব?
যা মামা যা যা যা।
না না, আপনি মারলেন কেন?
তোর কি চুমা দিব?
না ভাড়া চাইছি বলে আপনি আমার মারবেন?
তোরে ভাড়া দিছে না?
ভাড়া লাগে তোর কাছে? তোর ভাড়া লাগে বাস, তুই আগে টাচ করলি কে?
আচ্ছা যান, 50 টাকা দেওয়া লাগবে না, 50 টাকা আপনাদেরকে দিয়ে দিলাম।
কে হাউয়ে আমার দিকে তোর গরিব মনে হয়? তোর 50 টাকা দিছি না? থাপড়ায় বাড়া মানে আলাম।
এই ওকে আমাকে ছোট লোক মনে করলো?
ওকে আমাকে ভিক্ষা দিল নি?
এই
আপনি
একবারে ভাড়া এলাম দিবা হাউয়ে পোলা ভাগিন্দা।
এই কোন ধরনের ব্যবহার তো নোংরা কেন আপনাদের?
কি ব্যবহার করছিস তোর লাগে?
শিক্ষিত মানুষ শিক্ষিত মতন তো ব্যবহার না, অশিক্ষিত মতন ব্যবহার করতেছেন কেন?
কি ব্যবহার করছিস তোর লাগে? থাপড়ায় বেড়া একবার কান কান হিলাই এলাম।
কেন কেন ভাড়া চাইছি বলে?
ভাগ।
মানে ভাড়া চাওয়াটা আমার অপরাধ?
হ্যাঁ এবার অপরাধ না। তুই এক 50 টাকা বা 150 টাকা চাই লিখে।
আপনি মোহাম্মদপুর থেকে এই পর্যন্ত ভাড়া 200 টাকা হয়, 150 টাকা হয়, আপনি কিন্তু 100।
এই বেশি কথা, এই এ তুই এত কথা কইতেছিস কেন?
ওই যে কথা কইতেছ
তোরে 50 টাকা দেওয়া হয়েছে না?
তোর 50 টাকা দিছে না?
আপা ভাড়াটা আমি বলি, আপনার কাছে যদি টাকা না থাকে এটা সমস্যা নাই তো, আপনি কত?
তুই এত কথা কইতাছিস কেন? তোর সমস্যা কি তোর?
টাকা আছে তোর, কইছে মধ্যে টাকা নাই, তোর কত টাকা লাগবো ক?
আচ্ছা এই, তোর কি এলাকা থেকে যাওয়ার ইচ্ছা আছে?
আচ্ছা আপনার কাছে যদি টাকা না থাকে সেক্ষেত্রে তো আলাদা বিষয়, মাফ করে দিলাম, কিন্তু
আবার আমি কে তুই মাফ করবি? আমার গরিব হাউ ওই বাবা দিয়ে গরিব মনে হয় তোর
ব্যবহার দিয়ে তো মনে হচ্ছে আপনার ফকির নেই।
থাপড়া বেড়া বাড়া না সব কি করি ফকির নি তোর মতো 50টা আমগো বাসায় কাম করে বেড়া, তুই জানো?
কি করলো রাশেদ? এ হালার পুতে কইলো কি?
এদিকে আয়।
এই গায়ে হাত দিচ্ছেন কেন?
এদিকে আয়।
আরে গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
কিসে
কি ব্যাপার টানাটানি করতেছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
যা বাঘ এন্দা তোর নেক্সট
মারধর করতেছেন কেন?
এই এই রাশেদ, তোর মনে হয় এলাকা থেকে যাওয়ার কোনো ইচ্ছা নাই, বুঝছস?
টাইম না দেখে এলাকায় ঢুকবি পিটামু।
মানে আপনারা কি মানে মোহাম্মদপুরে কি নেতা হয়ে গেছেন? মোহাম্মদপুরের ডন নাকি আপনারা?
তো আমাদের কি মনে হয়?
মোহাম্মদপুরের ডন, মোহাম্মদপুরের বুলেট।
আমার নাম বুলেট, তুই জানোস? অবশ্যই যা বাঘ।
দেখান নিতামি দেখাবেন, বড় বড় লোকদের সাথে করবেন, রিক্সাওয়ালাদের সাথে নিতামি করতে আসেন না।
চল তো, এই হালার পুতের কথা কইস না।
10-20 টাকা ভাড়া নেই। শোনেন, এই ভাই এদিকে আইন।
তুই পিতা ডাকতাছিস কে? পিতা ডাকুস কে? এদিকে আয়।
কি রে গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? হাত দেন।
তুই পিতা ডাক দিলি কে?
এ খালাই কয় গায়ে হাত দিচ্ছেন কেন?
মানে আপনি মানে মোহাম্মদপুরে নেতা হয়েছেন বলে আপনি রিক্সা চালকের গায়ে হাত দিচ্ছেন, এগুলো কেমন ধরনের কথা?
এই এই তোর কি কুলু করে নিয়ে নাচবো? হ্যাঁ
আমার মাথা গরম করিস না, আমার মুডটা ভালো তোর মারি নাই আমি।
আপনারা ওই রিক্সাওয়ালার সাথেই পারেন, বুঝেন নাই?
যা যা।
ওই রিক্সা চালকের সাথেই পারেন, অন্য জায়গায় পারতে পারেন না আপনারা।
গায়ে টাচ করস কে?
আবার গায়ে কিরে ভাই, গায়ে গায়ে কিরে, মানে আপনার জুত মতো আপনি গায়ে হাত দিচ্ছেন, মানে খুব পাওয়ার দেখা যাচ্ছেন আপনি, তাই না?
গায়ে টাচ করস কে? আমার পাওয়ার
এ তুই আমাদের পাওয়ার সম্পর্কে কিছুই জানোস না, তাই খালি খালি কথা কইস না। তো এলাকা থেকে আর যাওয়া লাগবো না, অটো মোটর থুইয়া তারপর তোর ভাগতে হইব।
হুম, নিয়ে যান, নিয়ে যান, অটো লয়ে যান।
আর
অটো এই যে চাবি দেওয়া আছে, যান,
এই
এইসব ছোট মোটো গাড়ি আমরা নেই না।
চাবি লয়ে যান।
তো যদি প্রাইভেট গাড়ি দেখা রেখে দিতাম, এই বালসাল নিয়ে আমি কি করবো?
হ্যাঁ
বাঙ্গাই দোকানে বেচা লাগবো।
এই মামা শোনেন, হ্যাডাম অন্য জায়গায় দেখায়। হ্যাঁ এই গায়ে হাত দিস না কিন্তু।
এমএ কথা বসকে, এই এমএ কথা বসকে, তোমার বাপের চিনোস না?
কিরে কিরে কি ধরনের ব্যাপার? কিরে তোর বাপ কি, তোর বাপ কি হয়েছে রে?
তুই আমার বাপের চিনোস না? এই এলাকার বেড়া চেয়ারম্যান আমার বাপে।
ওরে বাবা,
চেয়ারম্যান ফুটাইতেছে, চেয়ারম্যান চেয়ারম্যান ফুটাইতেছে।
এই ফকিনির পুতো দিয়ে গলা উঁচু করে কথা কইতেছে রে।
এদিকে এই যে আপনারা মতো ফকির নেই, আপনার বাপ চেয়ারম্যান না?
তুই কিছু কইস?
আর আপনারা তো মনে করেন মানুষের মনে করেন যে ঠকায় টাকা পয়সা লুটপাট করে খান, আপনারা কত ভালো হইবে?
এই তুই মুখ সামলে কথা কইস।
আপনারা একটা রিক্সা চালকের 50 টাকা দিতে পারেন না, তাহলে আপনারা কিভাবে চেয়ারম্যান হয়েছেন? আপনার বাপ এই
যা
রাশেদ আমার মাথা খারাপ হয়ে যেতেছে।
আপনি কেমন হয়েছেন চেয়ারম্যান?
গায়ে দিতাছিস কে?
কিরে গায়ে গায়ে
বুঝলাম।
রিক্সা
এই এই তোর শ্বাস তো কম না?
কথা কলি থাপ।
আল্লাহ,
এই ওই টানিস না
তোকে কিরে আমি রিক্সা চালকগুলো মানুষ না কি হয়?
এই
ভাই,
এই আমি রিক্সা চালকগুলোকে মানুষ না?
সরি ভাই, ভাই
কে মানুষ খেলাই তুই চেয়ারম্যানের পোলা পেলে কি তুই যার খুশি তার গায়ে দিবি?
এই আমার বাইরে ছাড়েন,
মোহাম্মদপুরের নেতা হয়েছ নেতা, জুতো মারবো কিন্তু মহিলা, কথা কইস
আমার বাইরে ছাড়েন।
কথা বলছ না ভাইয়া, ভাই সরি, এই বাড়া দিয়ে দে, সরি ভাই ভুল হয়েছে।
না। তুই তো বেদব, তুই তো বেদব মেয়ে। এই তুমি মাস্টার্স খেললে মারে, আমি রিক্সা চালকগুলো মানুষ না? এ তোমরা খালি রিক্সা চালকের সাথেই পারো, আর কারোর সাথে পারা যায় না।
কি অবস্থা?
তোরে আমি ভদ্রতার সাথে আমি বলতেছি ভাই, এখান থেকে মোহাম্মদপুর থেকে এই পর্যন্ত 150 টাকা ভাড়া, আপনি 100 টাকা দিয়ে।
আচ্ছা ভাই আমি দিতেছি
এই আমি অন্যায় করছি?
না ভাই,
তুই কইতে পারতিস যে ভাই আমার কাছে 50 টাকা নাই, আমি মাফ করে দিতাম। তা কি হ্যাডাম দেখাচ্ছিস কেলাই? এ তোর বাপের কল দে,
এই আপনি মারতেছেন কেন?
বাপ এই যা,
তোর বাপের কল দে, তোর বাপের কল, কথা কইস নে, কথা বলিস না, তোর বাপের কল দে।
কি অবস্থা
দেখি তোর বাপের চেয়ারম্যান, কল দে,
বাপ আইব।
আমার বাপেরা কল দিলে না।
কল দে, তোর বাপ চেয়ারম্যান আমি দেখতে চাই। চুপ, কথা বলিস না, কথা বলিস না।
চোপ না, তুই চিল্লাইতাছিস কে?
তোর বাপ চেয়ারম্যানের ফোন দে।
থাক ভাই, ভাই ভাই ভুল হয়েছে, সরি ভাই,
মারলি কেন আমারে? মারলি কেন তুই? মারলি কেন? আমি রিক্সা চালক বলে তুই মারবি আমারে? হ্যাঁ, আমি মারবি আমারে? আমি রিক্সা চালক বলে তুই মারবি?
সরি কইলাম তো ভাই।
সরি হ্যাঁ 50 টাকা রায়ন, 50 আপনার ভাড়াই দেওয়া লাগবে না, ভাড়া আপনাদের মাফ করে দিলাম।
হ্যাঁ ধরেন আপনার 50 টাকা।
আপনাদের তো ফকির গে আমরা 50 টাকা 100 টাকা দান করি, আপনাদের ফকির কথা কইন না।
আপনার ফকির।
এই কেন আপনার বয়স কত?
16 ভাই,
16 বছর। হ্যাডাম তো দেখান তো 20 বছর 30 বছরের পোলাপানের মতন। কিসির হ্যাডাম দেন? এই মেয়ে কিসির হ্যাডাম দেন? কিসির হ্যাডাম আছে কি? বাপ পাওয়ারফুল, এই জন্য কি হ্যাডাম দেবেন আপনি? এই আপনার বাপের পাওয়ার আছে মোহাম্মদপুর এলাকার, এই জন্য কি আপনি হ্যাডাম দেখাইবেন?
আবে চল
হ্যাঁ হ্যাডাম দেখা, এটা কি ভুল করছেন কিনা কোন?
ভুল হয়েছে ভাই, সরি ভাই, আপনার মারছি
হ্যাঁ ভুল হয়েছে। কোনো রিক্সা চালকের সাথে এভাবে হ্যাডাম দেখাবি?
না ভাই,
হ্যাডাম দেখাবি বড় বড় জায়গায় যায় হ্যাডাম দেয়, রিক্সা চালকের সাথে কিসির হ্যাডাম? এই কিসের হ্যাডাম?
বুঝতে পারিনি ভাই, ঠিক আছে।
মন থাকবো তো? মন থাকবো তো? চলে যা, তো ভাড়া দিলাম, ভাড়া মাফ করে দিলাম, যা।
শয়তান বেটা।
বদমাইশরা।